আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
এখন কোনো ক্রমেই ভালো নাই। আওয়ামী লীগের সময় আমরা ভালো ছিলাম।
এবার রাজশাহীতে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে এমন স্লোগানে কাঁপল রাজশাহীর রাজপথ। ধীরে সোর্স ধীরে, মাস্ক হেলমেট ছাড়া যেন পুলিশের হাতে গ্রেপ্তারের ভয় নেই, কোনো কিছুর ভয় না পেয়ে নির্ভয়ে মিছিল করছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। না আছে গ্রেপ্তারের ভয়, না আছে গুম খুনের ভয়, এসবেও যেন আটকানো যাচ্ছে না আওয়ামী লীগ ও ছাত্রলীগের মিছিলকে। দিন দিন বড় হচ্ছে আওয়ামী লীগের মিছিল, শেখ হাসিনার প্রতি বাড়ছে মানুষের আস্থা। গুম খুনের গ্রেপ্তারের ভয় দেখিয়ে যে আওয়ামী লীগের মিছিলকে দমিয়ে রাখা যায় না, বিভিন্ন জায়গায় একের পর এক বিক্ষোভ মিছিল করে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ।
মারুক, মরে যাবো ইনশাল্লাহ। জয় বাংলা। আমরা জয় বাংলা শ্রমিক, আমরা মুজিবের সৈনিক।